ঈদুল আজহাকে কেন্দ্র করে বাঙালি অধ্যুষিত হোয়াইট চ্যাপেল গ্রিন স্ট্রিট, বেথনাল গ্রিনে জমে উঠেছে শেষ মুহূর্তের বেচাকেনা। পছন্দের পোশাক কিনতে অনেকে পরিবার পরিজন নিয়ে ঘুরছেন এক দোকান থেকে অন্য দোকানে।
ইনশাল্লাহ একটা জামা কিনবো কোরবানির জন্য, অ্যান্ড হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি কিনবো।
প্রবাসো ঈদর শপিংটা একটু ভিন্ন, আমরা দেশর কথা মাথাত রাখিও সব কিছু করতে হয়।
তবে মহিলাদের শাড়ি, থ্রি পিসের পাশাপাশি বরাবরের মতো আবায়ার চাহিদা রয়েছে বেশি।
ঈদর তো এখন আলহামদুলিল্লাহ সেল খুব ভালা, একদম নতুন নতুন ডিজাইন আইছে। এখন তুলনামূলক আগের থাকি এখন প্রাইস সকলও ভালা আছে আলহামদুলিল্লাহ। কারণ একটা তো হইলো আমরা বিয়ার সিজন প্লাস ঈদর সিজন, আমরার কাছে অনেক হিউজ রেঞ্জর কাপড় আছে, সালোয়ার কামিজ, যেটা 35 থেকে স্টার্ট করিয়া 295 পর্যন্ত, মানে সালোয়ার কামিজ, লং ড্রেস ও ধরনের আছে। শাড়ি কাপড়ও অনেকটা আছে আমরার কাছে।
তবে দাম নিয়ে ক্রেতারা অসন্তুষ্ট। ক্রেতাদের অভিযোগ, নতুন কোনো ডিজাইন বাজারে না আসলেও পুরাতন ডিজাইন দিয়ে ঈদের মার্কেটগুলো ভরপুর।
ঈদর শপিং কিতা ওটা সবটার দাম, ভেজিটেবল সবটার দাম। এখন এই অবস্থার মাঝে তো আমরা চলিয়া যাওয়া খুব সমস্যা। চিন্তা করলাম, আশা করলাম যে ঈদ খুব সুন্দর করে করবো। এই সব জিনিসপত্রের দামের কারণে আমরা চিন্তা করি যে সুন্দরভাবে করা যায়।
আমার বউ কিনতেছে, কিন্তু এখন আমি কিনছি। আমি এই ঈদে একটা টুপ কিনবো ইনশাল্লাহ।
লইছি তো, বাচ্চা আছেন, বাচ্চাইন্তর লইছি, ওয়াইফের লাগি লইছি, আত্মীয় স্বজন যারা আছেন তারার লাগি লইরাম।
রেডিমেড কাপড়ের পাশাপাশি ব্যস্ত সময় পার করছেন টেইলার্সরা।
স্টাফ এক্সট্রা রাখিয়া অর্ডার লওয়া যায় না। গত 2 সপ্তাহ থেকে কোনো অর্ডার নিতে পারি না, স্পেশালি লেডিস হকলে। তো ইনশাল্লাহ খুবই বিজি যার, ব্যস্ততায় আমরা যার, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া।
ঈদুল আজহায় মুসলমানরা ত্যাগের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের আশায় পশু কুরবানি করে থাকেন। আর ব্রিটেনে দিন দিন মুসলমানদের মধ্যে বাড়ছে কুরবানির হার। এবছর রেকর্ড সংখ্যক কুরবানির অর্ডার হয়েছে বলে ব্যবসায়ীরা জানিয়েছেন।
আলহামদুলিল্লাহ, খুব বেশি কুরবানির অর্ডার আমরা পাইরাম, কারণ গত বছরের ন্যায় আমরা এই বছর বেশি পাইরাম কুরবানির অর্ডার। এই দেশো এখন প্রচুর মানুষে কুরবানি দিরা এবং আমরা পুরাপুরি প্রস্তুত কুরবানির লাগি।
Faisal Mahmud, Channel S News, London.